বাংলাদেশি ভাই কি করতে চায় না চায় সেটা আমি চাই না জাতীয় নাগরিক পার্টি কি চায় সেটা বলেন আমি একদমই বলছি নারী পুরুষ সমান যদি আপনি মডার্ন স্টেট হিসেবে যদি দেখতে চান এবং সেই সাথে মডার্ন স্টেটের আইডিয়া অনুযায়ী সিটিজেনকে যেভাবে দেখতে চান যে নারী আর পুরুষ আসলে সমান না নারী আর পুরুষ সমান আমরা এই দিয়েছি আমি আমি বলেছি যে কনসেপচুয়ালি

আসিয়া উনি আজকে ইন্তেকাল করেছেন এবং উনি একটি দীর্ঘ সংগ্রামের মধ্য দিয়ে তার বেহাবসান ঘটেছে এবং আমি বলবো যে এটা এক ধরনের এটা একটা কিলিং এবং তার বিধেয়াত্মার মাকফ্রাট কামনা করছি সেই সাথে আর কোনো বোন যাতে বাংলাদেশে এইভাবে ধর্ষিত না হন কোনোভাবে বিব্রত না হন কোনোভাবে হ্যারাসমেন্টের শিকার না হন সেটার একটা আশা জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি এখানে বাংলাদেশে যে ধরনের পরিস্থিতির মধ্য দিয়ে আমরা এই আজকে নতুন পরিস্থিতিতে এসে উপস্থিত হয়েছি সেখানে নারীর অংশগ্রহণ নারীর এখানে নিরাপত্তা এই বিষয়গুলো সব সময় কোনো না কোনো সময়ে এটা কখনো মনোযোগের কেন্দ্রবিন্দু থেকে সরে গিয়েছে কখনো কখনো আবার মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসেছে কিন্তু যখনই মনোযোগের কেন্দ্রবিন্দুতে এসেছে তখনই কোনো না কোনো ঘটনার মধ্য দিয়ে যেটা মানে যথাযথ মর্মান্তিক কোনো না কোনো ঘটনার মধ্যে দিয়ে এসে এটা এসেছে কিন্তু আমরা আমাদের জায়গা থেকে আমরা অবস্থান বলেন এবং সেই সাথে অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন নিউ ফাউন্ড রিয়েলাইজেশন আছে সেটার মধ্য দিয়ে আমরা আসলে নারীকে তার যে পলিটিক্যাল যে স্পিয়ারে তার যে আবর্তন সেটাকে আমরা যেভাবে একনলেজ করি সেটার ব্যাপারে যদি আমি একটু বলতে চাই যে বাংলাদেশে প্রত্যেকটি মানুষকে মানুষের বিপক্ষে লেলিয়ে হয়েছে। এবং সেটার একটা একটা সুচারু মেকানিজম বাংলাদেশের মধ্যে আছে এবং সেটার মাধ্যমে প্রত্যেকটি মানুষের বিরুদ্ধে প্রত্যেকটি মানুষকে মুখোমুখি অবস্থানে দাঁড় করিয়ে দেওয়া এবং এক ধরনের ভিলেন হিসেবে একে অন্যের কাছে প্রতিস্থাপন করার এক ধরনের প্রচেষ্টা এখানে আছে সেই সেটার মধ্যে দিয়ে আসলে নারী যে গোষ্ঠী নারী যদি একটা গোষ্ঠী হিসেবে জনগোষ্ঠীর একটা অংশ হিসেবে দেখি তাহলে নারীকেও এই এই অনেক পুরুষের পুরুষের সমকক্ষ অধীনে ধরনের আর্গুমেন্ট এবং আরো নানান কিছু দিয়ে পুরুষের দিয়ে দেওয়া হয়েছে এবং সেইখান থেকে তার যে নাগরিক মর্যাদা সেই বিষয়টাকে দূরে ঠেলে দেওয়া হয়েছে নাগরিক মর্যাদার বিষয় যদি আসে তাহলে কিন্তু নারী পুরুষ এবং তার যেই জনগোষ্ঠী জাতিগোষ্ঠী যাই হোক না কেন সেখানে নাগরিকত্বের আমব্রেলার আন্ডারে সকলেই চলে আসেন এবং সেই নিরাপত্তা এবং সেই যে তার যে কালেকটিভ মেকানিজম সেটা সব সকলেই নিজস্ব জায়গা থেকে সমতা আমি আমি যদি এই পর্যায়ে আমরা আলোচনাটা একটু বিস্তার করব আমি যদি এই পর্যায় শুধু আপনার কাছ থেকে এই প্রসঙ্গটা একটু যাই যে জুলাই আগস্টে আওয়ামী লীগ পতনে যারা কাঁধে কাঁধ মিলে অংশগ্রহণ করেছিলেন তাদের মধ্যে একটা বড় অংশ তো অবশ্যই নারী ছিলেন কিন্তু তার মধ্যে একটা বড় অংশ মনে করছে যে নারীদের ঘরে ফিরে যেতে হবে শুরু হয়েছে মরাল পুলিশিং নানা রকম ভাবে বলা হয়েছে যে এটা করা যাবে এটা করা যাবে না জাতীয় নাগরিক কমিটির কি এই ব্যাপারে একটা সুস্পষ্ট অবস্থান আছে যে আসলে বাংলাদেশে মেয়েরা কিভাবে চলবে কিভাবে ফিরবে কি করবে সে ব্যাপারে কি আপনাদের কোনো মানে আলাদা দৃষ্টিভঙ্গি আছে যে এইভাবে করতে হবে চলতে হবে সেটা কি রকম অবশ্যই এখানে আমরা আমরা বারবার একনলেজ করছি যে এই অভ্যুত্থানের মধ্য দিয়ে আমরা চার চারটি ধাপে আমরা যদি দেখি যে অভ্যুত্থানের মধ্যে নারীদের অংশগ্রহণ কি মাত্রায় ছিল প্রথমত চোদ্দই জুলাই বাংলাদেশে আওয়ামী লীগ তার ফ্যাসিস্ট কাঠামো প্রতিষ্ঠা করার জন্য যেই ন্যারেটিভ স্ট্যাবলিশ করেছিল সেই ন্যারেটিভ কে ভেঙে হলের মেয়েরা এসেছিল এটা ছিল তার প্রথম রাজনৈতিক স্ফুরন এইটার মাধ্যমে এই ন্যারেটিভ কে ভাঙার মাধ্যমে আসলে এই অভ্যুত্থান সংগঠিত হওয়ার মুখে এসে আমরা দাঁড়িয়েছিলাম পরবর্তীতে আমরা যখন অভ্যুত্থান সংগঠিত হতে দেখি তখন আমরা নারীদেরকে দেখি একদম সম্মুখ যোদ্ধা হিসেবে নট পিছনে কোনো ব্যাকগ্রাউন্ডে কোনো কিছুই না একদম ফ্রন্টলাইন ওয়ারিয়ার হিসেবে এবং তার পরবর্তীতে একই সাথে ওই অভুতানের সময় আমরা কেয়ারার প্রোভাইডার এবং শেল্টার গিভার হিসেবে আমরা তাদেরকে দেখেছি এবং এখানে এখানে আমরা এখন পর্যন্ত তিনটা ভাগ দেখলাম কিন্তু অভুত্থানের পরে অভূতপূর্ব ভাবে আমরা দেখেছি যে যেই নারীরা সমুর ভাগে যোদ্ধা হিসেবে ছিলেন কেয়ারার প্রোভাইডার ছিলেন তারা নিজস্ব ট্রমাটাইজিং যে জায়গাটা তার ছিল আমরা সকলেই এক ধরনের ট্রমাটাইজিং জায়গায় ছিলাম কিন্তু আমাদের বাংলাদেশের নারী শিক্ষার্থীরা এবং অনেক ক্ষেত্রে বয়স্ক এবং গৃহিণী নারীরা ঘর থেকে বেরিয়ে এসে

এবং এই ডিটেলিং এর মাধ্যমে আমরা বলি যে বাংলাদেশের নারীদের যেই পলিটিক্যাল এজেন্সি সেটা এই চারটি ভাগে আমরা যদি দেখি ভবিষ্যতে যখন নারীরা নেতৃত্বের জায়গায় আসবে এই চারটি জায়গায় তারা নিজেদেরকে প্রতিষ্ঠা করবে আমি একটু পরিষ্কার হওয়ার জন্য বলি যে আমার আপনাদের দল কী মনে করেন নারীদের কোনো একটা নির্দিষ্ট পোশাক তার জন্য বাধ্যতামূলক হওয়া উচিত বা পোশাকহীনতা বাধ্যতামূলক হওয়া উচিত আপনি কি মনে করেন যে নারীদের তার নিজস্ব পোশাক নিজস্ব আচরণ উনি কোথায় কী খাবেন কী পান করবেন সেটা স্বাধীনতা থাকা উচিত না সেই স্বাধীনতাটা কোনো না কোনোভাবে লিমিটেড হওয়া উচিত মনে করেন যে যেহেতু আপনাদের দলটা নতুন করে আত্মপ্রকাশ করছে এই দলের আদর্শ এবং নানাবিধ বিষয়বধি তাত্ত্বিকভাবে অনেকটা জায়গা হতে পারে আমরা যদি স্পেসিফিক এই জায়গাটার মধ্যে থেকে আসি যে আপনারা কি মনে করেন যে নারীর একটা নির্দিষ্ট চেহারা থাকা উচিত এবং সেটা কোন না কোনো পুরুষদের থেকে আলাদা হওয়া উচিত আপনারা কি মনে করেন দেখুন এখানে আমি যেটা বলছিলাম প্রথমে বিভাজিত করার যে প্রক্রিয়া আছে রাজনৈতিকভাবে এখানে এই ধরনের প্রশ্ন মানে এই যে পোশাক এবং হচ্ছে চলাফেরা তারা বেসিক্যালি নারীদেরকে কেন্দ্র করে এই ধরনের প্রশ্ন উত্থাপন করে বা এই ধরনের বাতাবরণ একটা তথ্যের বাতাবরণ তৈরি করে এমন ভাবে পট্রে করা হয় মনে হয় যেন এখানে নারীদের বিপক্ষে সকল মানুষ দাঁড়িয়ে আছে কিন্তু এটা একটা গোষ্ঠী এই যে ঘটনাটা আমরা ছোট্ট দেখলাম এটার মধ্য দিয়ে আমরা দেখেছি বাংলাদেশের বেশিরভাগ মানুষ বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য শঙ্কিত বাংলাদেশের নিরাপত্তার জন্য বাংলাদেশের নারীদের নিরাপত্তার জন্য সামাজিক বলয় কিভাবে তৈরি করতে হবে সেটার জন্য তারা কাজ করতে উদ্ভিদ আমরা বারবারই এই জায়গাগুলো দেখি কিন্তু এই জায়গাগুলো আমরা একনোলেজ না করে আমরা বরঞ্চ যেটা দেখি যেভাবে আসলে বিভাজিত করা যাবে সেই বক্তব্য গুলো আমরা বারবার এখানে তুলে আনা হয় এবং তাতে সমতা আমি আসলে বিভাজনের ব্যাপারে যাইতেই চাইছিলাম না সেই জন্য আমি আপনাকে প্রশ্নটা যেটা করতে চাচ্ছি সেটা হচ্ছে যে জাতীয় নাগরিক পার্টি এইটা মনে করে কিনা আমি কোনো বিভাজন মানে আমি অনেক ধরনের প্রেসক্রিপশন দেখতে পাচ্ছি কিন্তু প্রেসক্রিপশন এমন আসতেছে যে ধর্ষণ হইতো না যদি না সে একটা মহারামড়ে নে চলাফেরা করত ধর্ষণ হইতো না যদি না তার একটা পোশাক ঠিক থাকতো ও এখানে এই দুষ্টামি করতেছে সিগারেট খাইতেছে তারে মারা ঠিক আছে আমি বলতেছি হচ্ছে এই জায়গা থেকে এই জায়গা থেকে জাতীয় নাগরিক পার্টির কি অবস্থাটা কি সেটা আমি বুঝতে চাইছি খালেদ ভাই একটা রাজনৈতিক পার্টি কখনোই এই ধরনের একটি বিষয়ে মন্তব্য করে না তাদের মন্তব্য হয় ওভারঅল জনগোষ্ঠী কেন্দ্রিক আমরা যখন নারীদের পোশাক আশাক কি হবে পুরুষদের পোশাক আশা কি হবে শিশুদের পোশাক আশা কি হবে সব কিছুর জন্য যদি প্রয়োজন বোধ করি আমরা জাতিগত ভাবে তাহলে আমাদের জন্য বোর্ড গঠন করিয়ে দেওয়া হোক রাষ্ট্রীয় ভাবে সেটা পৃষ্ঠপোষকতা দেওয়া হোক আমরা তো এটা এইভাবে আর্গুমেন্ট করার বিষয় না পার্টিগতভাবে ভাবে আমরা মনে করি দায়িত্বশীল ভাবে যে কোনো বিষয়ের আর্গুমেন্ট যদি হয় দায়িত্বশীল করা উচিত এবং সেখানে আমরা আমার ব্যক্তিগত মতামত এই বক্তব্য বিষয়ে জাতীয় ঐক্যমত প্রয়োজন হয় এটা শুধু পলিটিক্যাল ইস্যু হতে হবে নট নেসেসারিলি যদি পোশাকের বিষয় আসেন ধরেন যে পুরুষের পোশাক কি হবে নারীদের পোশাক কি হবে শিশুদের পোশাক কি হবে এই বিষয়ে আমাদের একটি ন্যাশনাল কনসেনসাস আমরা ডেভেলপ করতে চাই তাহলে এটা রাষ্ট্রীয়

যে আমরা মনে করি যে বাংলাদেশের নাগরিক মর্যাদা যদি নিয়ে আমরা কাজ করি এবং নাগরিক মর্যাদা নিশ্চিত করার ক্ষেত্রে নারী পুরুষ এবং তার পরিচয় যাই হোক জনগোষ্ঠীর কিছু পরিচয় আছে জাতিগোষ্ঠীর কিছু পরিচয় আছে সেটা ছাপিয়ে গিয়ে আমাদের নাগরিক মর্যাদাকে গুরুত্ব সহকারে দেখতে হবে যদিও এখন এমন বাস্তবতা আছে আমরা মনে করি যে এখানে নারী সেল নারী উইং এটা করে যে ধরনের বিভাজন এখনো এটার মধ্যে দিয়েও কিন্তু কিছুটা বিভাজন হয় কিন্তু এখনো সেই বাস্তবতা আছে বাংলাদেশে এখনো সেই বাস্তবতা আছে নারীদের সেই ফিল্ডের বাস্তবতা আছে এখন আমাদেরকে এই জায়গাগুলো অ্যাড্রেস করার জন্য

দেখছেন নাগরিক পার্টি আমি বলেছি এখানে বাস্তবতা আছে আমি এখন দুই হাজার আছে সালে দুই কি প্রশ্নটা এত কঠিন যেটা আসলে বাইনারিতে জবাব দেওয়া যায় না যে নারী আর পুরুষ সমান কি সমান না

নারীকে আমরা কিভাবে দেখি এবং আমরা তার মর্যাদা নিশ্চিত করার জন্য কি ধরনের পদক্ষেপ